রব যখন শান্তি দিতে চায় আগুনের ভিতরে রেখেও শান্তি দিতে পারে। রব যখন শান্তি দেওয়ার ইচ্ছা করে মাছের পেটে মাছের পেটে মাছের পেটে রেখেও শান্তি দিতে পারে। রব যখন শান্তি দিতে চায় তখন শুলির মধ্যে এরকম করে কাহিনী বানিয়ে ওখানের ভিতরেও রব শান্তি দিতে পারে। রব যখন শান্তি দিতে চায় তখন গুহার ভিতরে বন্দি অবস্থাও শান্তি দিতে পারে। আরো জোরে বলেন ঠিক কিনা? রব যখন শান্তি দিতে চায় তখন অসুস্থ দেহের ভিতরেও শান্তি সঞ্চারণ করতে পারে। কারণ রব বলেছেন হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। ও আমার বান্দারা, শান্তি যারা চাও, শান্তি যারা খোঁজো, প্রশান্তি যারা খোঁজো, মনে রেখো, জেনে রেখো, শান্তি কোথাও পাবা না, শান্তি কোথাও পাবা না, শান্তি আমি রবের দরবার থেকেই আসতে হয়। সুবহানাল্লাহ। মনে রাখবেন, পৃথিবীতে সবচাইতে সুন্দর বুদ্ধিমান সেই ব্যক্তি যে দুনিয়ার ব্যবসায়ও লাভবান হয়, পরকালের ব্যবসায়ও লাভবান হয়। আর আমরা এত গাদার গাদা, বাহিরে তো শত্রু বানাই, ব্যবসার মধ্যেও শত্রু বানাই, নিজের ভাইয়ের সাথে ভাই দ্বন্দ্ব লেগে ঘরের ভিতরেও শত্রু বানাই। এবার বলেন আমরা চালাক? আমি তো গাদা, আপনারটা আপনি বলেন না। যদি গাদা না হইতাম নিজের ভাইয়ের সাথে দুশ্মনী করার দরকার কি ছিল? যাদের শান্তি দরকার তারা মনোযোগ দিবেন। আচ্ছা, তাহলে আমাদের পরকালও যেতে হবে, দুনিয়াতেও আছি, দোনো জগতে শান্তির দরকার একটু জোরে বলেন, শান্তি দরকার।
আছে।
এটা কি আমাদের ধর্মের মানুষের না সব মানুষের?
সব মানুষ।
কোটিপতিরও দরকার, গরিবেরও, সবারই দরকার, বড়রও দরকার, ছোটরও দরকার। আজকাল তো এমন টেনশনের সময় আসছে যে আজকে দুনিয়াতে আসছে সে বাচ্চাও দেখা যায় অনেক সময় গালের মধ্যে হাত দিয়ে ঘুমায়। একটু জোরে বলেন না, কিরে আসলি মাত্র গতকালকে, আজকে দেখি গালের মধ্যে হাত, বলে যে টেনশনের দুনিয়ায় আসছি। ডাইনো জামিলা, সামনেও জামিলা, বাইরেও জামিলা। একটা কথা মনে রাখবেন, রাগ করলে পরে করেন, আমি আমাকে বলি, আপনাদের গায়ে নিয়েন না। আমাদের মতো গাদা আর কেউ নেই। সত্যি কথা বলি, আমাদের মতো গাদা আর কেউ নেই। গাদাও মাঝে মধ্যে আমাদেরকে দেখে হাসে। কষ্ট নিয়েছেন আমার কথায়? আমি আপনাদেরকে গাদা বলি না, আমি যে গাদা সেটা বলছি। যদি গাদা না হইতাম, জগতের সবাই জানে চোরে নিজের গ্রামে চুরি করে না। চোর কখনো নিজের গ্রামে চুরি, কারণ কি, দিন শেষে তার এই বিটায় আসতে হবে, দিন শেষে তাকে এই গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে হবে, দিন শেষে তার সন্তান এই স্কুলে পড়ালেখা করবে, দিন শেষে তার আত্মীয় স্বজন রাস্তা দিয়ে হাঁটার সময় দেখা হবে। আর আমরা এত গাদার গাদা, বাহিরে তো শত্রু বানাই, ব্যবসার মধ্যেও শত্রু বানাই, নিজের ভাইয়ের সাথে ভাই দ্বন্দ্ব লেগে ঘরের ভিতরেও শত্রু বানাই। এবার বলেন আমরা চালাক? আমি তো গাদা, আপনারটা আপনি বলেন না। যদি গাদা না হইতাম নিজের ভাইয়ের সাথে দুশ্মনী করার দরকার কি ছিল?
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? কারণ মানুষ শত্রু বানায় বাহিরে, আমরা শত্রু বানাই শুধু কেন, বউরও শত্রু বানাই বেলায় মাঝে মধ্যে। ইবে মায়া করে হানাত বিষ ন দে না, এসো নমাতের ইবে মায়া করে বিষ ন দে না, নইলে হতে যাইতে গুই মাজিলে দে ভিট চাই চাই এর দশ মিনিট পরে অব চা দাও হইও দে, এক ফুটা মেয়ে দিলে তো। বুঝতে পারছি আমি কথা? আমরা চালাকের ভেসে মূলত গাদার রাজ্যে বসবাস করি। আসল বুদ্ধিমান কারা? একটু মনোযোগ। আসল বুদ্ধিমান যারা ব্যবসা বুঝে ব্যবসা করে। তো ব্যবসা বুঝে ব্যবসা করে কি, যে কোনো বিজনেসম্যানকে আপনি জিজ্ঞেস করেন যে প্রোডাক্টের মধ্যে উনি কিনে ডবল লাভ পাবে, উনি এই ব্যবসায় একটু তাড়াতাড়ি যাবে। যে ব্যবসার মধ্যে অন্তত দশ টাকা কিনে বারো টাকা বিক্রি হলো, এই ব্যবসা মানুষ করে। অনেকে তো আটানা দিয়েও ব্যবসা করে, অর্থাৎ আটানা লাভ ব্যবসা করে ফেললাম, তো আটানা লাভ দিয়ে তো বিশ্বে এই পৃথিবীতে চলা যায় না। তখন উনি করে কি, বলে যে আমি এক পিসে যখন আটানা লাভ করেছি, এইরকম যদি একসাথে এক লাখ পিস বিক্রি করতে পারি তাহলে বড় অঙ্কের টাকা হয়ে যাবে। ব্যবসায়ীরা সবসময় লাভ বুঝে, আর ব্যবসায়ীরাই সবসময় সফল হয়। মনে রাখবেন, পৃথিবীতে সবচাইতে সুন্দর বুদ্ধিমান সেই ব্যক্তি যে দুনিয়ার ব্যবসায়ও লাভবান হয়, পরকালের ব্যবসায়ও লাভবান হয়। দুনিয়ার ব্যবসা পাঁচ দিন, পরকালের ব্যবসার কোনো টাইম নির্ধারণ, একটু জোরে বলেন, টাইম নির্ধারণ। তো বুদ্ধিমান যারা, তারা পরকালের ব্যবসাটাকে সামনে রাখে, দুনিয়ার ব্যবসাটাকে পিছনে রাখে। তখন আল্লাহ দয়া করে করে কি, যে পরকালকে সাজানোর কাজে নেমে যায়, আল্লাহ দয়া করে তার দুনিয়াও সাজাই দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে বলি।
সুবহানাল্লাহ।
আল্লাহকে খুশি করার জন্য সে সাজাচ্ছে কোন কাল? একটু জোরে বলি না, পরকাল। আল্লাহ দয়া করে সাজাই দিয়েছেন তার দুনিয়া। হাজার বার পড়েছি, শুনেছি, হয়তো আমরা খেয়াল করে মনোযোগ দিয়ে শুনি নাই। আল্লাহ আমাদেরকে কখনো পরকাল একা চাইতে বলে নাই। আল্লাহ পাক আমাদেরকে বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও। ও আমার বান্দা, রব বলে আমি আখিরাতও বানাইছি তোদের জন্য, জান্নাতও বানাইছি তোদের জন্য, দুনিয়াও বানাইছি তোদের জন্য। পরকাল নিবি, শুধু জান্নাত নিবি কেন? দুনিয়া তো তোদের জন্য বানাইছি, দুনিয়াও নে, দুনিয়াও নে। আম বানিয়েছি তোদের স্বাদের জন্য, আখ বানিয়েছি তোদের স্বাদের জন্য, কাঁঠাল সাজিয়েছি তোদের জন্য, জাম দিয়েছি তোদের জন্য। ও বান্দা, তোরা খাবি বলে তো আমি বানাইছি। সুবহানাল্লাহ। তোরা খাবি বলে তো আমি বানিয়েছি, তোদের খাবার দরকার বলে তো আমি সিজনে সিজনে ফল চেঞ্জ করে দিই। কারণ এক ফল বারো মাস খেলে রুচি থাকবে না, ভালো লাগবে না। তাই কিছুদিন আম দিই, কিছুদিন কাঁঠাল দিই, কিছুদিন জাম দিই। সুবহানাল্লাহ বলেন। কিছুদিন এটা দিই, কিছুদিন সেটা দিই, যেন তোদের মুখের রুচিটা নষ্ট হয়ে না যায়। আমি রব তো আমার নিয়ামতগুলো সব তোদের জন্য বানিয়েছি। তো বুদ্ধিমানরা কি করে? বলে যে রব যেহেতু আমার রব সব বানিয়েছেন আমাদের জন্য, আমি পরকালও নিব, আমি জান্নাতও নিব, আমি দুনিয়াও নিব আমার রবের দয়ায়।
এরা হচ্ছে বুদ্ধিমান। এবার কাউরে দোষ ধরার দরকার নাই, এই সূত্র দিয়ে নিজেকে বিচার করেন, তখন আপনার মনে আপনারা বলবে আমার মতো গাধা
আর নাই,
এসব চারজন হর আর কোনো নামাতের, আমার মতো গাধা বাবনিসি চালাক, আমি তো গাধা, আপনারটা আপনি বলেন না রে ভাই, হয়ে গেলাম হয়ে গেলাম বাবনিসি বাবনিসি চালাক।
আর নাই, গাদা গাদা
আগে এই কথা যারা বুঝতে পারছেন এতটুকু, তারা একবার বলেন মারহাবা।
মারহাবা।
এবার দ্বিতীয় কথাটা আপনাদের মাথায় আসবে, কারণ আলোচকের কাজ হচ্ছে শ্রোতাদেরকে বুঝাই দেওয়া, যে যেমনে বুঝে তারে তেমনে বুঝাই দেওয়া। আলেমকে বুঝাই দেওয়া বক্তার কাজ নয়, কারণ আলেম তো জেনে শুনেই এসেছেন।
ঠিক ঠিক, না
কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার এদিকের ভাইয়েরা আওয়াজ কি শোনা যাচ্ছে? আপনারা একবার বলেন তো দেখি মারহাবা।
মারহাবা।
শান্তি সবাই চায়, সেজন্য একটা জিনিসের দরকার, তার নাম ধর্ম।
চাই ঠিক,
এই কথাটা একটু বুঝবেন। শান্তি পাওয়ার জন্য একটা জিনিসের দরকার, সেটার নাম কি?
ধর্ম।
এবার বলেন শান্তিদাতাকে, শান্তিদাতাকে, শান্তিদাতাকে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রব যখন শান্তি দিতে চায় আগুনের ভিতরে রেখেও শান্তি দিতে পারে। রব যখন শান্তি দেওয়ার ইচ্ছা করে মাছের পেটে, মাছের পেটে, মাছের পেটে রেখেও শান্তি দিতে পারে। রব যখন শান্তি দিতে চায় তখন শুলির মধ্যে এরকম করে কাহিনী বানিয়ে ওখানের ভিতরেও রব শান্তি দিতে পারে। রব যখন শান্তি দিতে চায় তখন গুহার ভিতরে বন্দী অবস্থাও শান্তি দিতে পারে। আরো জোরে বলেন ঠিক কিনা? রব যখন শান্তি দিতে চায় তখন অসুস্থ দেহের ভিতরেও শান্তি সঞ্চারণ করতে পারে, কারণ রব বলেছেন হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। ও আমার বান্দারা, শান্তি যারা চাও, শান্তি যারা খোঁজো, প্রশান্তি যারা খোঁজো, মনে রেখো, জেনে রেখো, শান্তি কোথাও পাবা না, শান্তি কোথাও পাবা না, শান্তি আমি রবের দরবার থেকেই আসতে হয়। সুবহানাল্লাহ। আয়ায়া खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया। अल्लाहुम्मा वाला आले। खुशियां मनाते हैं वहीं, धूमे मचाते हैं वहीं। कौन? जिन पर हुआ उनका साया साया, आका का मिलाद आया। अल्लाहुम्मा सल्ले अला वाला आले। मोहब्बतेर আওয়াজ একবার বলি মারহাবা।